কোনো স্বাধীনতা না এটা কোনো স্বাধীনতা না এটা তারা দহল করে দেশের খাওয়ার জন্য আসছে এরা তারা দেশের লুটপাট করার জন্য আসছে বর্তমান যেভাবে লুটপাট চলতেছে তারা খালি লুটপাট করতেছে আর খালি খাইতেছে আর কাঠি করতেছে আগে অনেক দল ছিলাম অনেক আগের কোনো তুলনা নাই আগে যা রাস্তায় খরচ করছি পান সিগারেট চা খাইয়া এই এখন গরিব দেরি না মাইলো গরিব

এই তার জননেত্রী শেখ এক বিন্দুর রক্ত থাকা পর্যন্ত যমুনা আমরা ঘেরাও করবো আপনার বাড়ি আমরা চিনি আপনার ঠিকানা আমরা চিনি সময়ের অপেক্ষা জননেত্রী শেখ হাসিনা ডাক দিবে আমরা সেই ডাকের অপেক্ষায় সারা দিয়ে আপনাকে নিঃশ্বাস করে দিয়ে বাংলাদেশের সেই মুজিবি আদর্শ জননেত্রী শেখ হাসিনারা